নমস্কার, কেমন আছো সবাই? তোমাদের সবাইকে আমার চ্যানেল Piu and Pihu's Diary-তে অনেক অনেক স্বাগত আর শুভেচ্ছা। অনেক দিন হলো তেমন লং ভিডিও পোস্ট করাই হয়নি, তো আজকে ভাবলাম আজকের Good Friday, তো সারাদিন আমি কি করছি না করছি পুরোটাই ভিডিও শ্যুট করা যাক। যাই হোক, আজকের Good Friday দিন ছুটির দিন ছিল। পিহুর বাবা ভোর 4:30 থেকে গেছিলো কলকাতাতে, তো আমি ওর সঙ্গে যাইনি। আমি বললাম তুমি চলে যাও, তারপরে আমি যাব। আর আমি 10টা 9:30টার দিকে বাড়ি থেকে বেরিয়ে চলে গেছিলাম নারকেল বাগান। তো নারকেল বাগানে ওর জন্য ওয়েট করছিলাম। তো তোমরা দেখতেই পেলে যে হচ্ছে ও এলো। আসার পরে আমরা তখন প্রায় বাজে 2:30 মতো, দুটো কি 2:15 হবে, যাই হোক। তারপর এখানে 40 মিনিট ওয়েট করার, টোকন কাটার, টিকিট কাটার পরে 40 মিনিট ওয়েট করতে বললো। ওয়েট করার পর আমাদেরকে কল করলো। তারপর আমরা এই বিশ্ব বাংলা পার্কে ঢুকতে পেলাম। এখানে ঢুকে টেবিলে বসার পরে আমরা এখানে কিছু খাওয়া দাওয়া অর্ডার করলাম। তা অর্ডার করার পরেই আমাদেরকে বললো আপনাদেরকে মিনিমাম আধ ঘন্টা ওয়েট করতে হবে। তো কী আর করা যাবে, তখন অলরেডি 2:30 বাজে। যাই হোক, এখানে আমরা অর্ডার দিয়েছিলাম thakur barir mutton kosa আর হচ্ছে ভেজ fried rice. তো যেহেতু খুব গরম পড়েছে তাই জন্য আমার ভীষণভাবে কিছু ঠান্ডা কিছু খেতে ইচ্ছে করছিলো। তো আমি ওনাদেরকে বলছিলাম যে আমাকে একটা আম পোড়া শরবত দিতে। তো পিহুর বাবা বললো নিজে খাবে না, তো এটা আমি আর পিহু দুজন মিলেই খাচ্ছিলাম আর ওয়েট করছিলাম। আর এখানে কিছু ফটোও তুলছিলাম। তবে যাই বলো, আম পোড়ার শরবতটা কিন্তু দারুণ ছিল। মানে এটা খাওয়ার পরেই একদম পুরো এনার্জি চলে এসেছিলো। আর বাইরে বসে এই দেখো বিল্ডিংগুলো দেখছিলাম, কত ছোট ছোট বিল্ডিং এখানে, কারণ পাশেই আছে এয়ারপোর্ট, তাই জন্য এখানে বিল্ডিংগুলো খুবই ছোট ছোট। যাই হোক, আলটিমেট এখানে মাটন কষা আর ভেজ fried rice চলেই এলো। তো এটা খেতে খুবই সুস্বাদু ছিল। তো আমরা এখানে একটা মটন কষা, ঠাকুরবাড়ি মটন কষা আর হচ্ছে একটা fried rice অর্ডার করেছিলাম। তো এই একটাতেই আমাদের একেবারে পেট ভর্তি হয়ে গেছিলো। আর এটা মটনের সঙ্গে খেতে এত ভালো লেগেছিলো, তোমাদেরকে আমি কি বলবো। মটনটা তো পুরো সফট ছিল আর পিহুও ভীষণ এনজয় করে খেয়েছে। তো এখানে খাওয়া দাওয়া করার পরে তারপর আমরা বেশ খানিকক্ষণ এখানে ঘোরাঘুরি করলাম পুরো একদম রাউন্ডটা। আর ওইখানে একটা জায়গায় ফাঁকা জায়গা ছিল, ওখানে কিছুক্ষণ বসে আমরা ফটো ফটো তুললাম। তো ঘুরতে ঘুরতে রাউন্ড মারতে মারতে দেখলাম ওইদিকেও অনেক টেবিল পাতা ছিল যেখানে সবাই খাচ্ছিল। তো তোমরা এখানে এসে একবার ভিজিট করে যেতে পারো। তো একটা এখানে আলাদাই ফিলিংস হবে। তো দেখো এই ফাঁকা জায়গা থেকে নিচটা দেখো কতটা হাইটে আমরা আছি, আর পুরোটাই এসি।
তাই জন্য তোমাদের কোনো অসুবিধাও হবে না। তো তোমরা এখানে একবার চাইলে আসতে পারো। যাই হোক, ওখানে লাঞ্চটা সারার পর এখন প্রায় বাজে 3:30। তো ভীষণ বাইরে তো ভীষণ রোদ্দুর, দাঁড়ানোই যাচ্ছিল না। তো আমরা একটা আইসক্রিম খেয়ে নিলাম। আইসক্রিমটা খেয়ে বাসের জন্য আধ ঘন্টা ওয়েট করার পর বাস না পেয়ে সঙ্গে সঙ্গে আমি একটা ওলা বুক করলাম। ওলা বুক করে তারপর আমরা যাচ্ছি এখন কালীঘাট। তো কালীঘাটে গিয়ে পিহুর জন্য কিছু জিনিস কেনার ছিল, ওখানে কিছু পিহুর জন্য জিনিস টিনিস কেনার পরে তারপরে আমরা বাড়ি যাওয়ার জন্য metro দিয়ে আসছিলাম। তো পিহুর বাবা বলছিল চলো নতুন মেট্রোটা যেটা শুরু হয়েছে, যেটা গঙ্গার নিচ দিয়ে যায়, চলো ওটাতেই যাই। তো তোমরা দেখতেই পাবে, তো এতটাই নিচে মনে হয় 3টে এসকেলেটার আমরা পার করে তারপর নিচে এসেছি, মানে এতটাই নিচে তোমরা ভাবতে পারবে না। তো এই দেখো এই পুরো এরিয়াটা, মেট্রোর যে এরিয়াটা পুরোটাই কাঁচ দিয়ে ঘেরা, পুরো সে জাপানের স্টাইলে। এটা তো দেখতে মানে এই এরিয়াটা এত বড় তোমরা ভাবতেও পারবে না। তারপর এখানে কিছুক্ষণ প্রায় 5-10 মিনিট বসেছিলাম, তারপরে আমরা মেট্রোর ভেতরে চলে গেছিলাম। তো পিহু তো এত কথা বলছে, সবাই তো হাসাহাসি করছে, এত পাকা পাকা কথা বলছে, ওর উত্তর দেওয়াই যাচ্ছে না। তারপরে তোমরা এখানে দেখতে পাবে যেখানে ব্লু লাইটটা জ্বলছে, ওটাই মানে আমাদেরকে বোঝানোর জন্য যে ওটাই হচ্ছে গঙ্গার নিচ দিয়ে যাচ্ছে। তো এমন কিছু বুঝতেও পারিনি, তো তোমরা এক্ষুনি দেখতেই পাবে যতটা ব্লু লাইট জ্বলছিল ততটাই হচ্ছে গঙ্গার নিচ দিয়ে যাচ্ছিলো। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তো অবশ্যই জানিও, আর একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর যারা যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাও। আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্যদিন। টাটা।